নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুম্ভকালী মায়ের আশীর্বাদে জুনা আখড়ার রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজের অনুপ্রেরণায় ত্রিপুরার রানীর বাজারের কুম্ভকালী বাড়ির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল শারদীয়া উৎসব প্রাক্কালে এক বিশাল বস্ত্র বিতরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন মজলিশপুর কেন্দ্রের বিধায়ক এবং ত্রিপুরা ক্যাবিনেট মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহাশয়। শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা ও কুম্ভকালী মায়ের আশীর্বাদ স্বরূপ চারশো মায়ের হাতে নতুন শাড়ি তুলে দিলেন মন্ত্রী এবং বিশিষ্ট অতিথিরা। অন্যান্য বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, এলাকার কাউন্সিলর গৌতম মজুমদার, ছিলেন কুম্ভকালী মন্দির কমিটির সদস্যরা। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।